নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar-এ তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। তো চলো, আমরা কিন্তু দেখো পেঁপে মুগ ডাল অনেক রকমভাবেই খেয়ে থাকি। তো পেঁপে দিয়ে যদি মুগ ডাল রান্না করা হয় তাহলে খেতে কেমন হয়, তো তার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেঁপে আর মুগ ডালের প্রয়োজন পড়বে। প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে দেখো এখানে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি পেঁপে আর একটা আলু। তারপরে সেই পেঁপে আলু তেলের উপরে দিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ। এবারে লবণ হলুদ দিয়ে কিন্তু আমাদেরকে পেঁপেটাকে খুব সুন্দর লাল করে কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু পেঁপে আর আলুটাকে লাল করে ভাজতে হবে, না হলে কিন্তু সেদ্ধ হতেও দেরি হবে আর পেঁপের কিন্তু একটা কাঁচা গন্ধ করবে। যদি পেঁপেটাকে এরকম লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে পেঁপের আর একটা যে আঠা ভাব গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর লাগবে না। পেঁপে আর আলু কিন্তু দেখো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এবারে তেলটাকে হালকা গরম করে এখানে ফোড়ন দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানটায় গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি আর দিয়ে দিলাম একটা ছোটো এলাচ। এবারে মশলাটাকে আমি খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিলাম। এবারে গ্যাসটাকে কম করে দিয়ে তার উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিলাম একটুখানি চিনি, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে কিন্তু এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা বাটা। যেহেতু রান্নাটা একদমই নিরামিষ হবে সেই জন্য কিন্তু এখানে কোনো রকমের পেঁয়াজ রসুনের ব্যবহার আজকে আমি করছি না। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেই কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কিন্তু খুব ভালো করে দেখো এখানে কষিয়ে নিয়েছি। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। এবারে এখানে 100 পরিমাণ মতো আমি মুগের ডাল আগে থেকেই জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাকে দিয়ে দিলাম। এবারে কিন্তু মশলার সাথে ডালটাকে আমাদেরকে খুব ভালো করে একটু 2 থেকে 3 মিনিট টাইম নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে মশলার সাথে মুগের ডালটা কষিয়ে নিলে দেখবে কষানোটাও খুব ভালো করে হয়ে যাবে, আবার ডালটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম জল, আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। ঠান্ডা জল ব্যবহার করলে দেখবে ডালটা সেদ্ধ হতেও টাইম লাগবে, আবার এর স্বাদটাও কিন্তু ততটা ভালো আসে না। আর গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা খুবই ভালো আসে। তারপরে যে পেঁপে আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে তার উপর দিয়ে এখানে 4টা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। এবারে আমি এখানে কিন্তু আর কোনো ঢাকনা দিচ্ছি না, ঢাকনা ছাড়াই এটাকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব।
তো আমি 7 থেকে 8 মিনিট মতো টাইম নিয়ে কিন্তু খুব ভালো করে দেখো এখানে ফুটিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়েও দেবো। এবারে এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমি ঠান্ডা করার জন্য পেঁপে, আলু আর ডাল তুলে রেখেছিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু পেঁপে আর আলু আগে থেকেই ভাজা ছিল, সেগুলোর জন্য কিন্তু এটা একদম খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে নিলাম। আর মুগের ডালটাকে কিন্তু আমাদেরকে এরকম গোটা গোটা রেখেই সেদ্ধ করতে হবে, একদম গলিয়ে ফেললে কিন্তু এটার স্বাদ ভালো আসবে না আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। মুগের ডালটা সেদ্ধ হয়ে যাবে, আবার কিন্তু গোটা গোটা থাকবে। এরকমভাবেই কিন্তু ডালটা আগে সেদ্ধ করে নিতে হয়। তো রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। তো আজকের এই মুগ পেঁপের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে সকলের মধ্যে শেয়ার করে দিও, যাতে সকলে এইভাবে একবার হলেও কিন্তু বাড়িতে বানাতে পারে।